আমরা তো বহু নৌকা পার হয়, আমি নিজে পার হয়েছি বাবা, কেউ দোয়া নেয় না। আর যদিও দোয়া নেয়, আমি যদি মাথা হাতে দোয়া করি, ও যা জমি জায়গা আছে বিক্রি করতে হবে। আর ফুরফুরার পীর উনি যাচ্ছে বাংলাদেশে জলসা করতে, বিরাট বড় নদী, নৌকো পথে যাচ্ছে। জি, আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু, আমার দাদা হুজুর পীরকে রহমাতুল্লাহ আলাইহি যেতে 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 নদীর মাঝখানে আচমকা নৌকাটা দাঁড়িয়ে যায়। মাঝি অবাক হয়ে গেল, আমি 40 বছর মাঝিগিরি করি, নৌকা তো দাঁড়ায় না, নৌকা তো দাঁড়ায় না, আজকে কেন দাঁড়িয়ে গেল, কারণটা কি? মাঝি চিন্তায় পড়ে গেল। মাঝি ভাবতে লাগলো, আজকে নদীর তীরে কি নৌকা ডুবে যাবে, নদীর তীরে কি নৌকা ডুবে যাবে। মাঝি চিন্তা করছে, যত দাঁড় বাবা নৌকা যায় না। আমার দাদা পীর বলেছিল, মাঝি চিন্তা করো না, আমি আবু বাকার তোমার নৌকা আছি। ক্যানিং নদী, ক্যানিং নদী, ক্যানিং নদী, ঝড় উঠেছে, ক্যানিং নদী ঝড় উঠেছে, ক্যানিং নদী। আমার কালিমুল্লাহ হুজুর যিনি মারা গেছে, লক্ষ লক্ষ মানুষ জানাজা হয়েছিল বাবা। আমার কালিমুল্লাহ হুজুরের টাইম টেবিল ছিল আলাদা, এদিক ওদিক হতো না। কি মানুষ হারিয়ে ফেলেছি বাবা। জি, উনি ক্যানিং নদী পার হয়ে পারে যাবে, তখন নৌকো, জি, এইবার উনি পার হয়ে যখন যাবে, এইবার হুজুর লেবেছে, নৌকায় উঠবে। নৌকার মাঝি বলছে, হুজুর পায়ে ধরে বলছে, আপনি আসবেন না, আপনি উঠে যান, কেন কিছু দূর গেলে নৌকা ডুবে যাবে। এই দেখেন বাওর কেমন দেখেন, হাওয়া কেমন দেখেন। বলছে, বাবা আমার তো ওপার যেতে হবে বাবা, আমি তো ওপার জলসা করবো, আমার তো কথা দেবো আছে বাবা, আমার টাইম টেবিল করা আছে, তুলে দাও। মাঝি বলছে, হুজুর আমার দ্বারা সম্ভব নয়। দেখুন কিরম ঢেউ দেখুন। আর ক্যানিং নদী, মাতলা নদী বলে, মাতলা নদী। হ্যাঁ, এখন পুড়িয়ে গেছে ব্রিজ, এই 4 দিন আগে গেছিল, ভর করে গাড়ি যাচ্ছে। জি, আল্লাহু আকবার। আমার কালিমুল্লাহ হুজুর পীর কেবলা বললো, বাবা মাঝি, তাহলে তুমি আমার তুলবে না? বলছে, হুজুর আমি রিস্ক নিয়ে যাব না, কারণ আপনি আল্লাহর ওলি, আপনার যদি কিছু হয়ে যায় আমি আল্লাহর কাছে জবাব দিতে পারবো না। একটা হিন্দু মানুষ, জোরে বলো, চিল্লে বলো, কত ভক্তি করতো আমার ফুরফুরার পীরে, কত ভক্তি করতো ফুরফুরার পীরে। হিন্দু মানুষ বলছে, আমি রিস্ক নিতে পারবো না, আমি রিস্ক নিতে পারবো না, কারণ আপনার নৌকো যে ডুবে যায়। আমার কালিমুল্লাহ হুজুর বলেছিল, বাবা মাঝি তুই দাঁড় ধর, দাঁড় ধর। সঙ্গীদের বলো ওঠ, উঠে গেল। আল্লাহর ওলি ছোট হুজুর পীর কেবলা বড় সাহেবজাদা তিনবার হাতের চাবড় ওই নদীর পানিতে মেরে বলেছিল, ও মাতলা নদীর পানি রে, আমি জুলফিকারের বড় ছেলে বলছি, তুই থাম, থেমে যা, বন্ধ হয়ে যা, আমি ওপারে জলসা করতে যাব।
কথা বলা শেষ, চাবড় মারা শেষ, পানি থেমে গেল। জোরে বলো, আর ঝড় নেই, আর ঝড় নেই। এর নাম পীর, এর নাম আল্লাহর ওলি। আর আমার দাদা হুজুর পীর কেবলা যাচ্ছে নৌকো করে, মাঝখানে দাঁড়িয়ে গেছে, মাঝখানে দাঁড়িয়ে গেছে। মাঝি বলছে, হুজুর অসম্ভব, আমি আমার জীবনে কোনোদিন এই নদীর মাঝখানে কোনো দ্বীপ দেখিনি, কোনো দ্বীপ নেই, খালি নদী, কিন্তু আজকে দাঁড়িয়ে গেল কেন? আমার দাদা হুজুর বললো, বাবা মাঝি কোনো চিন্তা করো না, আমি আবু বকর তোমার নৌকোয় আছি। এটা আসতে বলুন, আর একটু জোরে বলুন। মাঝি দাঁড়িয়ে বসে আছে। আল্লাহর ওলি আমার দাদা হুজুর পীর কেবলা দেরি করলেন না, এইবার নৌকার কোনায় গেল, নৌকার কোনায় গেল, যাবার পরে পানিতে হাতটা লাভিয়ে দিল, ডানে হাত, হাতটা লাভিয়ে দিল, বুড়িয়ে দিল, হাতটা তুলে বলছে, মাঝি এইবার তুমি দাঁড়বাও, এইবার তুমি দাঁড়বাও। আল্লাহর ওলি যেই বলেছে দাঁড়বাওয়ার কথা, মাঝি এক দু দাঁড় যখন বাড়িতে লেগেছে, আগের মতো গড় গড় করে চলে যা। মাঝি অবাক, হুজুর আটকে গেল, আটকে গেল, আবার চলছে, কারণটা কি? বলে, বাবা মাঝি রে, তুই মাঝিগিরি করিস বুঝবি কি করে বাবা? আমি মুজাদ্দিদুজ জামান আবু বকর সিদ্দিক। আরে মাঝি রে, আমি যখন নৌকো করে আসছিলাম নদী পথে, আর পানির তলায়, নদীর তলায় যিনি থাকে হযরতে খাজায়ে খেজের, উনি বাম হাতে নৌকাটা টেনে ধরেছে আর ডান হাত উঁচু করে দিয়েছে, আমি আবু বকর, আমার হাতে একটু হাত দেবে। জোরে বলতে পারলেন না? কই কোন মায়ের লাল আছো, চলো দিন দেখি নদী পথে, হ্যাঁ তোমার হাতে কেটে হাত দেয় দেখি। হ্যাঁ? তাদের বিরুদ্ধে কথা বলবে আর খোকাবাই সহ্য করবে, অত সহজ না। আমি তো দেখেছি কয়েকটা পীরের, হ্যাঁ অত সহজ না। জি, গুড় আদারে মিষ্টি লাগে, গুড় আদারে মিষ্টি লাগে। রাতের বেলা গুড়ির ভারে হাত দে, জিভে দিয়ে দি, জিভ বলতে মিষ্টি গুড়। আচ্ছা, পিঁপড়ের কেউ খবর দেয়? পিঁপড়ের কেউ দাউদ দেয়? গুড়ির ভাঁড় দেখেছি, তোকে দাউদ দিচ্ছি।